এসএসসি টেস্ট এক্সাম হবে না, এইমাত্র পাওয়া খবর ঘোষণা দিয়েছে নতুন শিক্ষা বোর্ড। এবং শিক্ষা বোর্ডের দেশের পরিস্থিতি ভয়াবহ হওয়ার কারণে আপনাদের যে টেস্ট এক্সাম পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা আর হওয়া সম্ভব নয়। কারণ দেশের যে বন্যা এবং মহামারী, দেশের 10টি জেলা এখন ডুবন্ত এলাকা হয়ে উঠেছে। এই কারণে আপনাদের পরীক্ষাটি স্থগিত আছে, পরীক্ষাটি এখন হবে না। আপনাদের পরীক্ষা কবে হবে সেই বিষয়ে জানাবে। আমি এই কারণে বললাম যে টেস্ট পরীক্ষা বাতিল। টেস্ট পরীক্ষা বাতিল হওয়ার কারণটাই হচ্ছে আপনাদের যে দেশের যে অবস্থা, এই কারণে আপনাদের পরীক্ষা এখন নেওয়া সম্ভব না। হয়তোবা আপনাদের ওই টেস্ট পরীক্ষার অনুযায়ী বা টেস্ট পরীক্ষা নাও হতে পারে, হয়তোবা আপনাদের একেবারে বোর্ড পরীক্ষা দিতে হতে পারে, কারণ দেশের যা মহামারী অবস্থা, এই কারণেই মূলত। তো আমি এবার আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা, আমি তাদেরকে একটা উদ্দেশ্যে বলবো, দেশের আমাদের বিভিন্ন স্থানে এবং সকল জায়গায় এই বন্যা মানুষের, অসহায় মানুষের সাহায্যর হাত বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন স্থানে এবং বিভিন্ন জায়গায় টাকা কালেকশন করছে। তো আপনারা চেষ্টা করবেন বিভিন্ন যেখানে পারেন সেখানে দিতে পারেন। আমাদের একটা ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনে যদি দিতে চান তাহলে এই নাম্বারে, নগদ নাম্বার এটা, এই নাম্বারে টাকা দিতে পারে 01829889965। ইচ্ছা করলে দিতে পারেন, নাও পারেন, বা আপনাদের পাড়া প্রতিবেশীর যেখানে আছে সেখানেও দিতে পারেন। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।